আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে আপনাদের এমন জায়গা একটা নিয়ে আসলাম, মানে এই জায়গাটাই এত পরিমাণ সুন্দর যেটা হচ্ছে বলার বাইরে। এটা হচ্ছে পাবনা জেলার সুজানগর থানার মধ্যে মঠপাড়া হচ্ছে গ্রামে। এই মানে এই যে এক পিছনে যে এক রোডটা দেখতেছেন, এই রোড দিয়ে ধরেন সুজানগর, তারপরে হচ্ছে মঠপাড়া, হচ্ছে হচ্ছে দুর্গাপুর, হচ্ছে কাঁঠালবাড়িয়া, মানে এদিকে যত গ্রাম আছে হচ্ছে সবগুলো গ্রাম এখান থেকে আর কি যাওয়া আসা করে। যদি আপনাদের দেখাই, এই সে বিখ্যাত সে হচ্ছে প্রাচীনকালের সে হচ্ছে বটগাছটা। আসলে এই বটগাছটার ইতিহাস অনেক আছে, কিন্তু যারা হচ্ছে এলাকার এগুলো হচ্ছে যারা হচ্ছে জানেন তারা হচ্ছে বুঝবেন। কারণ দেখেন এখান দিয়ে অনেক বড় বড় হচ্ছে গাড়ি এক যাওয়া আসা করে। এই বটগাছটা যদি আপনাদের আর কি পুরোটা দেখায়, একদম অন্যরকম একটা ফিল, একদম মাঠের মধ্যে। দেখেন এই সাইডে হচ্ছে সে বিখ্যাত হচ্ছে গাজনার বিল, আর আপনার এই সাইডে হচ্ছে মাঠ। হুম আর এটার হচ্ছে রাস্তাটার ভিউটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সব মিলে জায়গাটা অনেক সুন্দর। মানে <clears throat> হচ্ছে যারা এই বটগাছটা রাখছেন আশেপাশে হচ্ছে তারা অবশ্যই হচ্ছে কমেন্টে বলবেন যে যে হচ্ছে জায়গাটা হচ্ছে কি কেমন। অবশ্যই মানে সুজানের মধ্যে আর হচ্ছে কোন কোন জায়গা বিখ্যাত আছে, মানে একটু ভালো সৌন্দর্য, মানে যেখানে হচ্ছে একটু ভিডিও করার মতো, সবাই হচ্ছে কমেন্টে বলে যাবেন। আর বিশেষ করে এইটা আমার থেকে অনেক কি ভালো লাগছে, কারণ দেখেন এদিকেও মাঠ, তাছাড়া সেদিকেও মাঠ। এখন মাঠে হচ্ছে কাজ করতে গেলে হচ্ছে কৃষকরা তো অনেক এক পানি এক তৃষ্ণা পায়, দেখা যায় ওই বাড়ি থেকে নেবে কিংবা হচ্ছে সেই বাড়ি থেকে নেবে। এই জন্য এখানে হচ্ছে কে অবশ্য হচ্ছে কলটা দিচ্ছে, সরকার থেকে দিচ্ছে নাকি আমি তো সঠিক জানি না। দেখেন এর আগে একদিন আসছিলাম, দেখলাম যে ভালো, তবে এখনও ভালো আছে। দেখেন পানি পড়তেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এসব উদ্যোগগুলো হচ্ছে যারা নেয়, আমি হচ্ছে মানে ওই ওই এক মাঠ একদম মাঠের মধ্যে যে একটা বিল আছে ওই মানে ওইখানে আমি আর কি দেখছি যখন এক পেঁয়াজ তুলতে গেছিলাম। হুম তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন আর কি শেয়ারকে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।